যে দুজন নেতা মারা গেল, নেতা বলি খেতা বলি যা ইচ্ছা তাই বলি, দিন শেষে সবাই মানুষ। কে যুবলীগ, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে ছাত্রলীগ, কে এটা সেটা সেটা বিষয় না, দিন শেষে সবাই মানুষ। তা এই যে নিউজটা করা হয়েছে, এই টিভি চ্যানেলে নিউজটা করার পরে চলুন আমরা দেখে আসি যে পাবলিক, সাধারণ জনতা কি ধরনের কমেন্টস করছে, এটা দেখে আসি। সাধারণ জনতা কি ধরনের কমেন্টস করছে এটা দেখে আসি, চলুন আমরা দেখতে থাকি। দেখেন আর কমেন্টসগুলো দেখেন কি লিখছে, এক একজনের এক এক ধরনের মত প্রকাশ করছে এখানে কমেন্টসের ভিতরে। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি যে 90% হচ্ছে আলহামদুলিল্লাহ বলা। তার মানে কি, 90% মানুষ যেদিকে যায় বাকি সব কিন্তু সেদিকেই যাবে। 90% মানুষ আলহামদুলিল্লাহ বলা মানে কি, তারা কি এত এরকম ধরনের খারাপ ছিল, এত পরিমাণ খারাপ ছিল যে তারা মানুষের জন্য বিপজ্জনক হয়ে উঠছিল, মানুষের জন্য তারা অনেক ভয়ঙ্কর আতঙ্ক ছিল, যার জন্য মানুষ তাদেরকে এই আলহামদুলিল্লাহ বলার কারণ তো আমি সেটাই পাচ্ছি যে তারা মানুষের জন্য অনেক বিপজ্জনক কিছু হয়ে গেছিল, যার জন্য মানুষ, সাধারণ মানুষ কেন আলহামদুলিল্লাহ বলবে একটা মানুষ মারা গেল। তো আমরা কেউ এমনভাবে জীবনযাপন করবো না যে আমাদের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলে। এটা কোন ধরনের জীবনযাপন করা যে মৃত্যুর পরেও দোয়া না করে মানুষ আলহামদুলিল্লাহ বলতেছে, মানে সে আপনার মৃত্যুতে সে খুশি, মানুষ খুশি, জাতি খুশি। তো কেমন ধরনের জীবনযাপন আপনি করলেন? আপনার মৃত্যুতে আহারে বলার লোক নাই, আহারে বলার মতো মানুষ নাই, আপনার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বাপ মা পরিচয় কোনো দিতে পারতেছে না আপনার, যে আপনি এত বড় খারাপ নিকৃষ্ট অপকর্ম করছেন। তো কমেন্টসগুলো দেখেন, পড়েন, এমনকি নিজেরা কীভাবে আমরা চলবো, আমাদের জীবনে যাতে এরকম দিন না আসে, আমরা মৃত্যুর পরে আমরা মানুষ খুশি হবে, আমার মৃত্যুতে এরকম যেন না আসে, মানুষ যাতে আফসোস করে যে আহারে মানুষটা হারাই ফেলেছে। কমেন্টসগুলো দেখতে থাকুন, পড়তে থাকুন, বুঝতে থাকুন।